উৎপত্তি ও ক্রমবিকাশ সংজ্ঞা থেকে আমরা অনেকটা বুঝতে পেরেছি কিভাবে আসলে উসুল ফিকহের উৎপত্তিটা হলো, কিভাবে আস্তে আস্তে শুরু হলো। তারপরেও একটা আলাদা শাস্ত্র হিসাবে আলাদা শুধু উসুল ফিককে নিয়ে কাজ করেছেন কবে থেকে শুরু হয়, আসলে যেদিন থেকেই ফিক শুরু সেদিন থেকে উসুল ফিক শুরু। তো উসুল ফিককে মোটামুটি উসুল হিসাবে আলাদা আলাদা উসুল বর্ণনা করে করে আমাদের শুরু করেছেন। আমরা যাদের কিতাব পাই এভাবে যদি আলোচনা করি তাহলে বলতে হয় সর্বপ্রথম উসুল ফিকহের কিতাব লিখেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। এটা এক আশ্চর্য কথা, আমরা জানি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কিতাবুর রিসালা লিখেছেন উসুল ফিকহের সর্বপ্রথম কিতাব ইমাম শাফি রহিমাহুল্লাহ। হ্যাঁ, এটা সত্য যে আলাদা একটা শাস্ত্র হিসাবে পূর্ণাঙ্গ রূপ দিয়ে সর্বপ্রথম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ঠিক আছে। তবে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ কিতাবুর রাই, ওনার এই কিতাবের মধ্যেও তিনি উসুলের অনেকগুলো উসুল কিন্তু তিনি বর্ণনা করেছেন। যদিও এটা আলাদা উসুল ফিকহের কিতাব নয়, কিন্তু অনেকগুলো উসুল এখানে উনি বর্ণনা করেছেন আছে। এই হিসাবে আমরা আবু হানিফা রহিমাহুল্লাহর কথাটাও বলতে পারি যে তিনি উসুলের ফিকহের কিতাব লিখেছেন, এই কিতাবুর রাই এর মধ্যে অনেকগুলো উসুল বর্ণনা করেছেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর পরে ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ তিনিও অনেক উসুল বর্ণনা করেছেন। তার অনেক উসুল আমরা মোহাম্মদ রহিমাহুল্লাহর মাধ্যমে আমরা পাই, সরাসরি তার উসুল ফিকহের কিতাব আমরা পাই না, তবে তার থেকে বর্ণিত অনেক উসুল পাওয়া যায়। অথবা ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ তিনিও উসুল ফিকহের অনেকগুলো উসুল তিনিও বর্ণনা করেছেন, তার কিতাবের মধ্যে পাওয়া যায়। এরপরে এই তিনজনের পরে চার নাম্বার হলো ইমাম কাজী ঈসা ইবনে আবান রহিমাহুল্লাহ, তিনি হানাফি মাযহাবের অনেক বড় একজন ইমাম, তিনিও উসুল ফিকহের কিতাব লিখেছেন, অনেক উসুল এখানে আছে। ওনার কিতাবের নাম হলো আল হুজাজুল কাবীর, আল হুজাজুস সাগীর, কিতাব ইসবাতিল কিয়াস। এই সকল কিতাবে উনি অনেক উসুল বর্ণনা করেছেন, অনেকগুলো নীতিমালা এখানে উনি উল্লেখ করেছেন। তো চার নাম্বার ওনার কথা আমরা বলতে পারি। পাশাপাশি ওনার জামানার হলেন ইমামে শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, কিতাবুর রিসালার মধ্যে উনি উসুল ফিকহ উল্লেখ করেছেন। ইমামে শাফি রহমতুল্লাহি আলাইহি এই সময় এসে উসুল ফিকহের কাজ করেছেন। বাকি এই কিতাবুর রিসালা ইমাম শাফি রহিমুল্লাহ একটা মুহাজ্জাব তরিকায় উসুল ফিকহকে একদম শাস্ত্র হিসাবে রূপ দিয়েছেন। বাকি যারা তারা এটাকে উসুল ফিকহকে পুরোপুরি শাস্ত্র হিসাবে রূপ দেননি, বাকি ওনাদের কিতাবে অনেক উসুলের বর্ণনা পাওয়া যায়। তারপরে হলেন ইমাম আবু জাফর আত-তাহাবি, আমাদের ইমাম তহাবি রহিমাহুল্লাহ, উনিও ওনার কিতাবে অনেক উসুল উল্লেখ করেছেন। ওনার বিভিন্ন জায়গায় উনি যেখানে নজর নজর তোহাবি বলতে আমরা যেটাকে বুঝি, এটা কিন্তু প্রত্যেকটা এক একটা উসুল, এক একটা ওজু তারজিহ, আরো অনেক উসুলের আলোচনা উনি করেছেন ওনার কিতাবে, বিভিন্ন জায়গায় উসুল পাওয়া যায়। তো এই হলো উসুলে ফিকহের একটা ধারা। ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, তারপরে ঈসা ইবনে আবান, তারপরে হলো শাফি রহমতুল্লাহ আলাইহি, এরপরে আমরা নাম আনলাম ইমাম আবু জাফর আত-তাহাবি। অবশ্যই এর মাঝখানে আরো অনেকেই আছেন, কিন্তু বিশেষ বিশেষ যারা তাদের নামগুলো উল্লেখ করা হলো।
এই যে ছয়জনের নাম আমরা বললাম, এই ছয়জন হলেন উসুলে ফিকহের মোতাকাদ্দিমিন। প্রত্যেকটা ফনেরই মোতাকাদ্দিমিন থাকে, মোতাআখিরিন থাকে। ইনারা হলেন এই ছয়জনকেই মোতাকাদ্দিমিন বলা হয়। ওনারা এবং ওনাদের সময়ের বা ওনাদের আগের যারা ছিলেন তারা সবাই মোতাকাদ্দিমিন। এরপর থেকে শুরু হবে মোতাআখিরিনদের জামানা, এরপরে মোতাআখিরিন। তো এই ছয়জনকে মোতাকাদ্দিমিনও বলা হয় এবং এই ছয়জনকে আসহাবুল উসুলও বলা হয়।